বাংলা সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়িকা পরীমনি। হঠাৎ এমন কথা ছড়িয়ে যাওয়ার পর সকলের আগ্রহ এখন বাংলা সিনেমার অন্যান্য নায়িকাদের পারিশ্রমিক নিয়ে। তাহলে পারিশ্রমিকের দিক থেকে এখন কে এগিয়ে, এই নিয়ে আজকের গসিপ। অপু বিশ্বাস। বাংলা সিনেমায় আলোচিত নায়িকা অপু বিশ্বাস একসময় সিনেমার পর্দা কাঁপিয়েছেন তিনি। আমজাদ হোসেনের কাল সকালে সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু হয় এই নায়িকার। 19 বছরের অভিনয় জীবনে প্রায় শখানেক সিনেমায় কাজ করেছেন তিনি। জনপ্রিয়তার কারণে তিনি একসময় 15 থেকে 20 লাখ টাকা সম্মানে নিয়েছেন। এখন তার নায়িকা ক্যারিয়ারে ভাটা পড়েছে। অপু বিশ্বাসের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছায়াবৃক্ষ। এই সিনেমায় অপুর সম্মানী ছিল 4 থেকে 6 লাখ টাকার মধ্যে। শবনম বুবলি। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসেবে কাজ করতেন নায়িকা শবনম বুবলি। সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেছেন তিনি। এরপর হলেন নায়িকা। বসগিরি সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু তার। 8 বছরের সিনে ক্যারিয়ারে এরই মধ্যে অভিনয় করেছেন 2 ডজনের মতো সিনেমায়। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা সম্মানী পেয়েছিলেন 5 লাখ টাকা। বর্তমানে সিনেমা প্রতি বুবলি সম্মানী নিচ্ছেন 6 থেকে 10 লাখ টাকার মধ্যে। তমা মির্জা। বাংলা সিনেমায় তমা মির্জা এখন বেশ জনপ্রিয় নাম। তার অভিনীত সুরঙ্গ সিনেমাটি 2023 সালে সুপারহিট তকমা পায়। তার অভিনয় প্রশংসিত হয়। ঈদে তমা মির্জার দাগি সিনেমাটি মুক্তি পাবে। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। তমা মির্জা এখন প্রতি সিনেমায় সম্মানে নিচ্ছেন 10 থেকে 15 লাখ টাকার মধ্যে। তার সর্বশেষ চুক্তি করা সিনেমায় তিনি 12 লাখ টাকা নিয়েছেন। তবে ছবি ভেদে টাকার অঙ্ক ওঠানামা করে। নুসরাত ফারিয়া। একসময় মডেল হিসেবে কাজ করতেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। তার প্রথম সিনেমা ছিল আশিকি। জানা যায়, আশিকি সিনেমায় অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানী ছিল 5 থেকে 7 লাখ টাকার মধ্যে। এরপর তার জনপ্রিয়তা বাড়তে থাকে। নুসরাত ফারিয়া সিনেমা অনুযায়ী 10 লাখ, আবার কোনোটিতে 12 লাখ, আবার কোনোটিতে 15 লাখ টাকাও সম্মানী নেন। জয়া আহসান। দুই বাংলার তুমুল জনপ্রিয় নায়িকা জয়া আহসান। তিনি টেলিভিশন নাটক দিয়ে বেশ জনপ্রিয় হন। এরপর ব্যাচেলর সিনেমা দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। ঢালিউড, টালিউড, এমনকি বলিউডেও কাজ করেছেন জয়া। অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল 6 থেকে 10 লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্ক। বর্তমানে দেশের সিনেমায় জয়া আহসান কখনো 15, আবার কখনো 20 লাখ টাকা পান। ক্ষেত্র বিশেষে এই অঙ্ক কম বেশি হয়। বিদ্যা সিনহা মিম। আমার আছে জল সিনেমা দিয়ে শুরু। তার আগে একটি নাটকে অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম। সেই নাটকে অভিনয়ের জন্য 5,000 টাকা সম্মানীয় পেয়েছিলেন। বেশ কিছু জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন মিম। মিম বর্তমানে প্রতি সিনেমায় 15 লাখ টাকার মতো সম্মানী নিয়ে থাকেন। তবে ক্ষেত্র বিশেষে তা ওঠানামাও করে। পরীমনি। আলোচিত নায়িকা পরীমনি। তার অভিনয় জীবন শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিক নাটকে অভিনয়ের জন্য 26,000 টাকা সম্মানী পেয়েছিলেন। 10 বছরের অভিনয় জীবনে তার প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীন। এই সিনেমার জন্য তখন 3 লাখ টাকা সম্মানী নিয়েছিলেন। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে। দেশে তিনি সর্বোচ্চ 22 লাখ টাকা সম্মানী নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমাতে। দেশে 22 লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে থেকে তার চেয়েও বেশি সম্মানী নিয়েছেন। ফেলু বক্সি সিনেমায় পরীমনির সম্মানী ছিল 28 লাখ। পূজা চেরি। উঠতি নায়িকা হিসেবে বেশ জনপ্রিয় পূজা চেরি।
7 বছরের অভিনয় জীবনে পূজা চেরি অভিনীত ডজন খানেক সিনেমা মুক্তি পেয়েছে। এখন কাজ করছেন টগর নামের একটি সিনেমায়। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে তৈরি নূরজাহান সিনেমায় কাজ করার সময় প্রতিষ্ঠানটি থেকে মাসিক বেতন পেতেন পূজা। বেতনের হিসাবে তখন এই নায়িকার সম্মানী ছিল 3 লাখের মতো। পূজা এখন সিনেমা প্রতি 10 লাখ টাকা সম্মানী দাবি করেন। দিঘি। শিশু শিল্পী হিসেবে নজর কেড়েছিলেন চাচ্চু খ্যাত দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক হয় তার। নায়িকা হিসেবে দিঘি তার প্রথম দিকের সিনেমা তুমি আছো তুমি নেইতে সম্মানে নিয়েছিলেন 3 লাখ টাকা। সামনের ঈদুল ফিতরে জঙ্গলি সিনেমার নায়িকা হিসেবেও দেখা যাবে তাকে। জানা গেছে, এই সিনেমায় দিঘির সম্মানীর অঙ্ক 4 থেকে 5 লাখ টাকার মধ্যে।